সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আপনারা যারা অনেক দিন ধরে ঘরে বেকার বসে রয়েছেন আর ব্যাংকের একটি চাকরি খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন করুন দ্রুত। islami bank বাংলাদেশ PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির VPS VP senior database administrator পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 24শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এরই সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। প্রতিষ্ঠানের নাম islami bank PLC। চাকরিটি সম্পূর্ণ একটি বেসরকারি চাকরি আর এটি 24শে ডিসেম্বর 2024-এ প্রকাশিত হয়ে 10ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট www.islamibankbd.com/ এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদের নাম VPS VP senior database administrator, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমান অথবা স্নাতক সিএ সমমান যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। এবং অন্যান্য যোগ্যতা আইসিটি প্রকল্পের পরিকল্পনা বাস্তবায়নে আপনাদের অভিজ্ঞতা যাদের রয়েছে বা দক্ষতা রয়েছে তারা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা 14 বছরের চাওয়া হয়েছে। চাকরিটি ফুল টাইমের, কর্মক্ষেত্র অফিসে, প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়সীমা 45 থেকে 50 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন ব্যাংকের নিয়মিত বেতন স্কেলে আপনারা বেতন পাবেন। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রদেয় হবে। আবেদন কিভাবে করবেন? আগ্রহী প্রার্থীরা আবেদন করতে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা ইসলামী ব্যাংকের এই ওয়েবসাইটে এসে নিজে থেকে আবেদন করে নিতে পারবেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।